ঘন সবুজের গালিচায় মোড়ানো সগর্বে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু পাহাড়গুলো, এরই মাঝে বয়ে চলা সুবিশাল ঝর্ণার জলধারা। কথায় আছে, পৃথিবীর নিদর্শনগুলোর মাঝে এক অন্যতম নিদর্শন হলো এই প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা ঝর্ণাগুলো। এই অপূর্ব ঝর্ণারই দেখা মিলবে আজকের নাপিত্তাছড়া ট্রেইলে। সবুজ পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে নাপিত্তাছড়ার গভীরে লুকিয়ে আছে এক অনাবিল রহস্য। চারদিকে নীরব অরণ্য, মাঝে মাঝে পাখির ডাক, আর আমাদের পদচিহ্ন যেন প্রকৃতির বুকে লেখা এক একটা কবিতা। ঝর্ণার পথে পথে পাথরের লেখা, শীতল পানির ছলাৎ ছলাৎ শব্দ মনে করিয়ে দেয় জীবন থেমে থাকে না, এগিয়ে চলে অবিরত। বাতাসে ভেসে আসে ভেজা মাটির গন্ধ, আর প্রতিটি পদক্ষেপ মনে হয় আমরা যেন সভ্যতার কোলাহল থেকে ছুটে এসে স্বপ্নের এক নতুন ভুবনে হারিয়ে গেছি। প্রতিটি ভ্রমণের শুরুতে থাকে এক অদ্ভুত টান। শহরের কোলাহল, ধুলোমাখা পথ, এগিয়ে জীবনের ব্যস্ততা, সবকিছু ছেড়ে আমরা ছুটে আসি প্রকৃতির ডাকে। আজকের যাত্রা আমাদের নিয়ে যাবে চট্টগ্রাম মিরসরাইয়ের গহীন অরণ্যে নাপিত্তাছড়া ট্রেইলে। নামের ভিতরে লুকিয়ে আছে রহস্য, আর চোখের সামনে খুলে যাবে সবুজের এক অনন্য অধ্যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম মিরসরাইয়ের একটু পর নয়াদুয়ারি বাজারে আপনাকে আসতে হবে। বাসে আসলে সুপারভাইজারকে বলে রাখবেন আপনাকে যেন নয়াদুয়ারি বাজার নামিয়ে দেয়, কিংবা চট্টগ্রামগামী মেল ট্রেনে আসলে সীতাকুণ্ড নেমে অটো কিংবা সিএনজি যোগে আসতে হবে। আর যদি আপনি একজন বাজেট ট্রাভেলার হন, তাহলে রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ডে আসবেন, সেখান থেকে লোকাল বাসে নয়াদুয়ারি বাজার আসতে পারবেন। এখন সময় সকাল 6টা। আমরা নয়াদুয়ারি বাজারে আসলাম। এটা হলো নাপিত্তাছড়ার রাস্তা। বাজার থেকে প্রায় 5 মিনিট হাঁটলে আপনার দেখা মিলবে রেলপথ। রেল লাইন পার হয়ে ডান দিকে রাস্তা ধরে যেতে হবে নাপিত্তাছড়ার মূল ট্রেকিংয়ে। গ্রামের এই মেঠো পথ প্রায় 20 মিনিট পার হয়ে আমাদের চোখের সামনে ধরা দিল সীতাকুণ্ডের উঁচু উঁচু পাহাড়গুলো। কিছু দূর এগিয়ে যেতে পড়বে কয়েকটি হোটেল, সেখানে আপনার ব্যাগ ইত্যাদি রেখে যেতে পারেন এবং দুপুরের খাবারের জন্য জনপ্রতি 150 টাকা করে অর্ডার করতে পারেন।
আরও কিছু পথ এগিয়ে গেলে দেখতে পাবেন টিকিট কাউন্টার। 20 টাকার টিকিট কেটে শুরু হবে ঝিরিপথ ধরে রোমাঞ্চকর যাত্রা। কদিন যাবৎ বৃষ্টি কিছুটা কম হওয়ায় ঝিরিপথের পানি খানিকটা কম, দেখতে খুব স্বচ্ছ লাগছিল। গ্রামের সরু রাস্তা পেরিয়ে যখন অরণ্যের ভিতরে ঢুকি, তখন মনে হয় আমরা যেন সভ্যতা থেকে দূরে এসে দাঁড়িয়েছি। সবুজ অরণ্যের মাঝ দিয়ে ঝিরিপথের উপর দিয়ে হাঁটার অনুভূতি ছিল এক অন্যরকম। চারিদিকে অচেনা গাছপালা, কচি পাতার ফাঁক দিয়ে ঝরে পড়া সূর্যের আলো আর বাতাসে মিশে থাকা ভেজা মাটির গন্ধ, প্রতিটি দৃশ্য যেন কবিতার পঙ্ক্তি হয়ে ওঠে। ঝিরিপথের শীতল পানিতে গা ভিজিয়ে চলা শুরু হয়। পাথুরে রাস্তা, কখনো সরু স্রোত, কখনো বা গভীর জল। মাঝে মাঝে শোনা যায় অদ্ভুত পাখির ডাক, যেন তারা আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। প্রতিটি বাঁকে নতুন বিস্ময়, প্রতিটি পদক্ষেপে নতুন দৃশ্য। ঝর্ণার দিকে এগোতে এগোতে আমরা অনুভব করি প্রকৃতি এখানে কেবল দেখা নয়, অনুভব করার মতো এক সম্পদ। গাছের পাতায় ঝরে পড়া শিশির, পাথরে জমে থাকা শ্যাওলা কিংবা ছায়ার ভিতর লুকানো আলো, সব কিছু যেন আমাদের ধীরে ধীরে জীবনের আসল সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয়।
আমরা এখন আছি নাপিত্তাছড়া ঝর্ণার প্রথম ঝর্ণাটায়। প্রথম ঝর্ণাটা আপনাদেরকে দেখাই।
Napittachara প্রথম ঝর্ণাটি দেখে হৃদয়ে এক অদ্ভুত বিস্ময়ে ভরে উঠল। গর্জে ওঠা জলধারার মাঝে দাঁড়িয়ে মনে হয় এই শুধু জল নয়, এই যেন সময়ের স্রোত, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষণকে ধুয়ে মুছে নতুন করে সাজিয়ে তোলে।
এই যে জায়গাটা, এখানে অনেক মানুষ মারা গেছে। দেখতে মনে হয় কম পানি, কিন্তু অনেক বেশি পানি।
এই ঝর্ণা শেষ হওয়ার পর আমাদের শুরু হলো মূল কষ্টের যাত্রা। সামনে এসে দেখা দিল উঁচু উঁচু পাহাড়, রশি ধরে উপরে উঠতে হবে। আমার জন্য এটি ছিল একটি চ্যালেঞ্জিং বিষয়। পাহাড়ে উঠে আবার শুরু হলো সূর্যের রশ্মিতে আলোকিত সোনালি ঝিরিপথ। পাথরের উপর হাঁটতে হাঁটতে কখনো হোঁচট খাই, কখনো ভিজে যাই, কিন্তু এই ভ্রমণের প্রতিটি কষ্টই আনন্দের রূপ নেয়, কারণ পথের শেষে অপেক্ষা করছে আমাদের জন্য এক বিস্ময়কর দৃশ্য, নাপিত্তাছড়া ঝর্ণা।
যতই ভিতরে যাই, ততই প্রকৃতি খুলে দেয় তার গোপন দরজা। ছোট ছোট ঝর্ণা আমাদের ডাকে, এসো, স্বচ্ছ জলের আলিঙ্গনে ক্লান্তি ভাসিয়ে দাও। দূর থেকে শোনা যায় গর্জন, ধীরে ধীরে সামনে আসতে থাকে সেই মহিমান্বিত জলধারা। সবুজ পাহাড়ের বুক চিরে ঝরে পড়ছে সাদা রূপালি পানি। মনে হয় আকাশ থেকে নামা কোনো অপ্সরা তার চুল ছেড়ে দিয়েছে পাহাড়ের গায়ে।
ভাই, নিচের দুইটা ঝর্ণা মোটামুটি একটু সহজ ছিল, তারপর থেকে উপরে উঠতে হয় প্রায় পাহাড়ের মতন। তো সর্বশেষ আমরা এসে পড়লাম যে মূল নাপিত্তাছড়া বড় ঝর্ণার দিকে। তো চলুন দেখি।
ঝর্ণার সামনে দাঁড়িয়ে শরীর শিহরিত হয়ে ওঠে। সেই গর্জনের শব্দে যেন হারিয়ে যায় সব দুঃখ, সব কোলাহল। ঠান্ডা ফোঁটা গায়ে এসে পড়তেই মনে হয় আমরা সময়ের বাহিরে অন্য এক জগতে এসে দাঁড়িয়েছি। এখানে প্রকৃতি আমাদের শেখায়, যেমনভাবে জল নিরন্তর ঝরে পড়ে, তেমনই জীবনও থেমে থাকে না। ঝর্ণার প্রতিটি ফোঁটা যেন আমাদের ক্লান্তি ধুয়ে নিয়ে যায় আর হৃদয়কে নতুন করে সাজিয়ে তোলে। Napittachara trail কেবল একটি ভ্রমণ নয়, এটি এক যাত্রা, আত্মার সাথে আত্মার, প্রকৃতির সাথে মানুষের মেলবন্ধন। এখানে প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয় জীবনের সৌন্দর্য লুকিয়ে আছে সরলতায়, প্রকৃতির কোলে।